আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনি সুপার পাওয়ার বলেই দীর্ঘ 4 বছরের যুদ্ধ আপনি 4 দিনে শেষ করে দিবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না। আর আমেরিকার যে পররাষ্ট্রনীতি ভুল, তা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে। শান্তি আলোচনার মাঝেই রাশিয়া ইউক্রেনের প্রায় 600টি কামাকাজি ড্রোন দিয়ে হামলা করেছে এবং প্রায় 543টি বিভিন্ন ধরনের শক্তিশালী ড্রোন এবং প্রায় 40 থেকে 50টি লং রেঞ্জের মিসাইল দিয়ে তারা ইউক্রেনে হামলা করে প্রায় ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা ধ্বংস করেছে, বিশেষ করে বিদ্যুৎ কেন্দ্র এবং সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করেছে। শান্তি আলোচনার মাঝেই রাশিয়া ইউক্রেনের আরও তিনটি গ্রাম প্রায় দখল করে নিয়েছে। কারণ রাশিয়া জানে এইখানে শান্তি আলোচনার মাঝে যে কি হবে সেটা কিন্তু বলা যায় নাই, তাই তারা বিভিন্ন গ্রাম দখল করতেই আছে। কারণ তারা যেগুলো দখল করবে, তারা পরবর্তীতে সেটা আবার তারা দাবি করবে যে তারা শান্তি আলোচনার মধ্যে এই অংশটুকু রাশিয়া নিজেদের বলে দাবি করবে। এখন ইউক্রেন যদি শান্তি আলোচনায় যায় এবং তারা নিজেদের নিরাপত্তা কিভাবে দিবে, অর্থাৎ শিয়ালের কাছে আপনি যদি মুরগি বর্গা দেন তাহলে তার নিরাপত্তা কি, সেটা নিয়ে আলোচনা করে। সেটা নিয়ে আমেরিকা বলছে যে তারা ইউক্রেনে সৈন্য পাঠাবে না, তারা ইউক্রেনকে বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের মিসাইল দিয়ে সাহায্য করবে। কিন্তু ইউক্রেন তারা বলছে যে ইউরোপের বিভিন্ন দেশ যেন ইউক্রেনের উপর এই বিভিন্নভাবে তারা কর্তৃত্ব প্রতিষ্ঠা করে, অর্থাৎ তারা এই চীনকে মানবে না। চীন যদি সামরিক ঘাঁটি তৈরি করে তাহলে জেলেনস্কি সেটা মানবে না। সে চায় যেন জার্মানি এবং ফ্রান্সের মতো দেশ ইউক্রেনে আশেপাশে তারা ঘাঁটি তৈরি করে, যেন রাশিয়াকে তারা ট্যাকেল দিতে পারে। কিন্তু রাশিয়া সে কথা মানছে না। রাশিয়া বলছে এখানে চীনের অংশগ্রহণ থাকতে হবে, কারণ চীনের যদি অংশগ্রহণ থাকে তাহলে এই বিষয়টা অনেকটা প্রশমিত হবে। এতে প্রমাণিত হয় যে আমেরিকার যে বিশ্বের যে মোড়লগিরি সেটা আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে এবং চীন সেটা আস্তে আস্তে দখল করে নেবে এবং সেটা অচিরেই বোঝা যাচ্ছে। ইউরোপ এবং প্রায় বিভিন্ন দেশ তারা আস্তে আস্তে বুঝতে পারছে যে ইউক্রেনের এই যুদ্ধ আমেরিকা শেষ করতে পারবে না, সেটা শেষ করতে এখন চীনের দরকার। চীন যদি এখানে আসে তাহলে অবশ্যই চীনকে রাশিয়া মানবে।